আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে এই দোয়াটি আপনি প্রতিদিন 7 বার করে পাঠ করুন। আল্লাহ তাআলা সকল ক্ষতি থেকে, সকল বিপদ আপদ থেকে আপনাকে হেফাজতে রাখবেন। আপনার ফ্যামিলি সহ সবাইকে নিয়ে সুখ এবং শান্তিতে সুস্থতার সাথে ইনশাআল্লাহ জীবনযাপন করতে পারবেন, সকল বিপদ আপদ থেকে মুক্তি পেয়ে। এবং সেই সাথে মৃত্যুর পরে, ঠিক আছে, পরকালে আল্লাহ পাক রব্বুল আলামিন চিরস্থায়ী জান্নাত আপনাকে কী করবেন, দান করবেন, আমাকে দান করবেন ইনশাল্লাহ, ঠিক আছে। এই দোয়াটির উপর আমরা আমল করার জন্য সকলেই চেষ্টা করব, ঠিক আছে। সুন্দর করে বুঝিয়ে আপনাদেরকে বলে দিচ্ছি, এটি খুবই কার্যকারী দোয়া, সহজ দোয়া, পড়লে আপনি নিঃসন্দেহে খুব ভালো ফলাফল পেয়ে যাবেন, ঠিক আছে। আমি সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে এখন বলে দিচ্ছি। তো দোয়াটি কীভাবে পড়বেন, কখন পড়বেন, এটি হচ্ছে মূলত জানার বিষয়। এই দোয়াটি আপনাকে পড়তে হবে আপনার এই প্রতিদিন আপনি 7 বার করে করবেন, পাঠ করবেন 7 বার করে। এটি আপনি এই সকালে ফজরের নামাজের পরও পাঠ করতে পারেন, কিংবা সন্ধ্যায় মাগরিবের নামাজের পরও আপনি পাঠ করতে পারেন 7 বার করে, ঠিক আছে। আপনি অথবা অন্য যে কোনো সময় আপনি চলতে ফিরতেও পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি সুন্দর দোয়াটি এইভাবে সুন্দর করে পাঠ করবেন। তবে একটা জিনিস মনে রাখবেন, যে কোনো আমল করতে গেলে, যে কোনো তসবিহ তাহলিল পাঠ করতে গেলে, তদবির করতে গেলে, আমল করতে গেলে, আপনাকে আগে এবং পরে দরুদ শরীফ পড়ে নিলে, ইস্তেগফার পড়ে নিলে আমলটা খুব তাড়াতাড়ি আল্লাহ তাআলার কাছে মাকবুলিয়াতের দরজায়, কবুলিয়াতের দরজায় পৌঁছে যায়, ঠিক আছে। তো সেই জন্য আপনি প্রথমে কয়েকবার বেজোড় সংখ্যায় যে কোনো দরুদ, চাইলে দরুদ ইব্রাহিম যেটা নামাজের মধ্যে পাঠ করেন সেটাও পাঠ করতে পারেন, অথবা সবচাইতে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিংবা আপনার যে কোনো সহি তরিকার যে কোনো দরুদ যদি আপনার জানা থাকে, ঠিক আছে। তো আপনি এটা কয়েকবার বেজোড় সংখ্যায় পাঠ করে আপনি এই দোয়াটাকে 7 বার করে করুন, পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আবার বলছি, হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম।
আপনি সুন্দর করে সাতবার করে পাঠ করবেন। আবার বলছি, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হ্যাঁ, এটা পাঠ করলে আপনার ফায়দা হবে কি, সকল প্রকার বিপদ আপদ, বালা মুসিবত, ক্ষতি, অসুস্থতা, বিমারি, সকল প্রকার আপদ বিপদ থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করে সুস্থতার সাথে সুন্দরভাবে ইমানি এবং ইসলামী একটি সুন্দর লাইফ, সুন্দর জীবন আল্লাহ তাআলা দুনিয়াতে আপনাকে দান করবে এবং সেই সাথে পরকালে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের ব্যবস্থা করে দিবেন, জান্নাতে আল্লাহ তাআলা আপনাকে দাখিল করে দিবেন, প্রবেশ করে দিবেন ইনশাআল্লাহ। এটি আমলটি, দোয়াটি যদিও ছোট, এর পাওয়ার, এর ক্ষমতা কিন্তু অনেক বেশি, ঠিক আছে? সুতরাং এই দোয়াটি আমরা নিজেরাও আমল করব এবং ভিডিওটি আমরা শেয়ার করে দিব, যাতে আপনার আরেক দিনই ভাই বোনেরা তারাও যাতে ভিডিওটি দেখে এই দোয়াটি সুন্দরভাবে শিখে এখান থেকে তারাও যাতে আমল করে ভালো ফলাফল পেতে পারে, দুনিয়া এবং আখিরাত উভয় জগতের কল্যাণ যাতে তারা সাধিত করতে পারে, কল্যাণ যাতে তারা পেতে পারে। তো যারা এই পবিত্র কোরআনুল কারিমকে ভালোবাসেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং এই শেয়ার করে আরেক দিনই ভাই বোনদেরকে দেখার মতো একটু সুযোগ করে দিবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে, যে কোনো বিষয়ের তদবির করাতে সরাসরি কোরআন থেকে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাল্লাহ। এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে, ঠিক আছে? চাইলে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন এবং যে কোনো বিষয়ে আপনি শিখতে পারেন, বুঝতে পারেন, জানতে পারেন, যে কোনো বিষয়ের সমাধান আপনি খুব সহজে নিতে পারেন দেশ ও বিদেশ থেকে, হ্যাঁ, খুব সহজেই। সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।